কল্যাণীতে উদ্বোধন হলো রাজ্যের প্রথম অমৃত ভারত স্টেশন। সারা ভারতবর্ষের একশো তিনটি নতুন অমৃত ভারত স্টেশনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার মধ্যে রয়েছে এ রাজ্যের নদিয়ার কল্যাণী ঘোষপাড়া স্টেশন। আজ সকাল থেকেই এই স্টেশনকে নতুন রূপে সাজানো হয়। এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ভার্চুয়ালি সারা দেশে মোট একশো তিনটি অমৃত ভারত স্টেশনের উদ্বোধন করেন, যার মধ্যে কল্যাণী ঘোষপাড়া অন্যতম। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায় সহ রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার ও কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। এদিন শান্তনু ঠাকুর জানায়, সারা দেশে মোট একশো তিনটি অমৃত ভারত স্টেশনের দ্বার উদ্ঘাটন হয়, যার মধ্যে এটি একটি। এই স্টেশনটি করতে প্রায় চার কোটি টাকা ব্যয় করা হয়েছে। একমাত্র কল্যাণী বিধানসভা এলাকাতেই একই সাথে দুটি স্টেশনকে অমৃত ভারত স্টেশনের আওতায় আনা হয়েছে। অন্যান্য স্টেশনগুলিতেও কাজ চলছে, তবে যেহেতু দীর্ঘমেয়াদী কাজ, সময় লাগবে। তবে অনেক স্টেশনের কাজ আটকে আছে শুধুমাত্র রাজ্য সরকারের জমি না দিতে পারার জন্য। এটি রাজ্য সরকারের ব্যর্থতা বলেও জানালেন শান্তনু ঠাকুর।
আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি পুরো ভারতবর্ষে একশো তিনটে অমৃত কাল যে আমাদের ই রয়েছে, অমৃত স্টেশন রয়েছে, সে তার উদ্ঘাটন করেছে। কল্যাণী ঘোষপাড়াতে আজকে যে আমাদের স্টেশন রয়েছে কল্যাণী ঘোষপাড়া, সেখানেও আজকে ভার্চুয়ালি উদ্বোধন মাননীয় প্রধানমন্ত্রীজি করলেন। চার কোটি টাকা খরচ মানে ব্যয়ে এই স্টেশনের পুরো পুনর্নবীকরণ হবে এবং যে ইনফ্রাস্ট্রাকচার গুলো আছে ডেভেলপমেন্টের দরকার সেগুলোতে ডেভেলপমেন্ট হবে। এটা মাননীয় প্রধানমন্ত্রীজির একটা বিকশিত ভারত যে চিন্তা ভাবনা রয়েছে, সেই চিন্তা ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা যে প্রক্রিয়া, আমি মনে করি যে কল্যাণীতে আমরা এর পরিষ্কার একটা ছাপ দেখতে পেলাম।
কল্যাণী মেন স্টেশনও এই অমৃত প্রকল্প,
হ্যাঁ, কল্যাণী একমাত্র কল্যাণী বিধানসভাতেই এই দুটো স্টেশনকে করা হয়েছে। চার কোটি টাকা ব্যয়ে একটা স্টেশন হবে এখানে।
চার কোটি টাকা ঘোষ করার জন্য।
হ্যাঁ,
কল্যাণী মেন স্টেশনে কিন্তু কিছু
ও তো ও তো আগে স্যাংশন হয়ে গেছে ওটা, এটা এখন নতুন করে স্যাংশন করা হলো।
কাজ কতটা বাকি আছে মেন স্টেশন?
কাজ চলছে, কাজ এখন সারা ভারতবর্ষে কাজ চলছে, সেহেতু খুব ফাস্ট গতিতে কাজ করা যাচ্ছে না, কেননা এত কাজ একসঙ্গে এত ফাস্ট করা যায় না। তো দীর্ঘ মেয়াদি কাজ, সময় একটু লাগবে, কিন্তু আস্তে আস্তে যে ডেভেলপমেন্ট মেইনলি হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া। মানুষকে পরিষেবা আমরা যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং নেতৃত্বে যেভাবে করা হচ্ছে, সেই পরিষেবাটা মানুষ পাবে আগামীতে। কারণ যে কোনো একটা স্থানে যেখানে ছিল সেখানে বেসমেন্টই ছিল না, পরিস্থিতি এরকম দেশের অবস্থা ছিল, বেসমেন্ট তৈরি করে মাননীয় প্রধানমন্ত্রীজিকে উঠতে হচ্ছে, তো সেখানে তো সময় লাগবেই।
রেলের অনেক উন্নয়ন থেমে আছে জমি জটে বা নানান সমস্যা, রাজ্য সরকারের সঙ্গে বিভিন্ন কারণে আটকে যাচ্ছে কাজ। সেই
এটা আমার লোকসভার কথা বলি, যে লোকসভাতে বনগাঁ টু পোড়ামহেশতলা স্যাংশন কেন্দ্রীয় যে আমাদের মন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি উনি স্যাংশন করেছেন, কিন্তু স্টেট গভর্নমেন্ট যে জমি অ্যাকুইজিশন সেটা করে দিতে পারছে না। বনগাঁ টু পেট্রাপোল, পেট্রাপোল টু বাগদা যে রেল, তার যে জমি, সেই জমি অতিক্রমণ করে দিতে পারছে না। মসলান্দপুর টু স্বরূপনগর যে জমি, সেই জমি অতিক্রম করে দিতে পারছে না। এগুলো স্টেট গভর্নমেন্টের ব্যর্থতা, আমি মনে করি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ব্যর্থতা। ভারত সরকার এতভাবে চাইছে যে পশ্চিমবঙ্গের মানুষকে সুবিধা দেওয়ার জন্য, কিন্তু তারা কোনোভাবেই পলিটিক্সের জন্য আমাদের সঙ্গে আমাদের এই সহযোগিতার হাত বাড়াচ্ছে না। এটা অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। স্টেট গভর্নমেন্টের উচিত মানুষের জনকল্যাণে আমাদের সহযোগিতা করা, এই ল্যান্ড এনক্রোচমেন্টে আমাদের সহযোগিতা করা।